হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো রান্না করছি, সকালে খাবার খাওয়া হয়ে গেছে, এবার রান্না করছি, পনির রান্না করছি। চলো দেখো রান্নাটা। হ্যাঁ, পনির কেটে নিয়েছি, পনির রান্না এরকম ভেঙে ভেঙে গেছে। তো চলো এরকম অনেকদিন বলতে সাদা একটু ঘি দিয়ে দিচ্ছি, এবার ভাজবো হালকা হালকা। আমার রান্না দেখে কেউ হেসো না, হ্যাঁ আমি সেরকম রান্না পারি না, সেরকম বলতে পারি না, একটু চেষ্টা করি তাই। এই দেখো পনির হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। হয়তো অনেকে পনির ভাজে না, কিন্তু আমি ভাজি, ভালো লাগে পনির ভাজলে। গরম জলে ফার্স্টে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে এবার হালকা ভেজে নেবো, হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। চলো এবার পনিরটা একটু নামিয়ে নিই, হয়ে গেছে সব। দাঁড়াও, আবার আসছি। তো দেখো পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার যে তেলটা ছিল, জিরা তেল যেটা ছিল, সেটার মধ্যেই দেখো মশলাটা পিষে রেখেছি, এটা দিয়ে দেবো। দাঁড়াও, এই দেখো মশলাটা, মশলা বলতে তোমার পেঁয়াজ আছে, পোস্ত আছে আর টমেটো আছে। তো চলো এই তেলে দিয়ে দিই। চলো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলা কি তো এবার একটু লঙ্কা, এর মধ্যে কাঁচা লঙ্কা যেহেতু দুটো দিয়েছিলাম একসাথে পিষে নিয়েছি, একটু লাল লঙ্কা করে দেবো, সিমলা মির্চ দেবো, আর যেটা ঝাল লঙ্কা করে দেবো। চলো দিয়ে নিই। এটা কাশ্মীরি লঙ্কা করে, এটা কাশ্মীরি, আর এটা ঝাল লঙ্কাটা ছিল আবার। ব্যাস চলো ঠিক আছে, একটু নেড়ে নিই, তারপর পনিরটা দিয়ে দেবো। পনিরটা ইজিলি রান্না হয়ে যায়, কিন্তু করতে ইচ্ছে করে না, আমি ছাড়া কেউ খায় না। যে খাবার মনে করো সবাই খায় না, সে খাবার রান্না করতে ইচ্ছে করে। আর চলো মেয়ে কী করছে দেখবে, দাঁড়াও। এই দেখো, এই দেখো কি হচ্ছে। হ্যাঁ, ঘরের ভেতরে ফোন দেখা হচ্ছে। হ্যাঁ, আর গায়ে সোয়েটার কই? উপরে রাখলে হবে? সোয়েটার নিয়ে আর ফোন কেন এখন? হ্যাঁ, আবার কি ফোন কেন এখন? সোয়েটার পরো, সোয়েটার পরো, যাও পাপাকে বলো ওপর থেকে সোয়েটারটা দেবে, যাও যাও বাইরে যাও, ফোনটা রেখে দাও। তুমি তো গুড গার্ল না? আচ্ছা তুমি কি গুড গার্ল? তাহলে ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও, আর বাবার সাথে যাও, সোয়েটার পরে এসো, যাও যাও ওপর, তুমি যাও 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 যাও। না এখানে সোয়েটার নেই, ও এখানে আছে, চলে এসো, আমি সোয়েটার পরিয়ে দিই, ঠান্ডা লেগে যাবে। পড়াশোনা কমপ্লিট করেছো? আগে বলে পড়াশোনা হয়েছে? কি কি করেছো?
ম্যাথ করেছি।
আর
ম্যাথ করেছি।
ম্যাথ করেছো, আর কি করেছো?
ম্যাথ করিনি।
তাহলে কি করেছো?
ইংলিশ।
হ্যাঁ,
বাংলা।
ইংলিশ আর বাংলা। ওরে বাবারে বাবারে বাবারে। চলো যাও সোয়েটারটা পরো, চলো আমি পরিয়ে দিয়ে আসো। দিয়ে দিয়ে দেখো তেল ছেড়ে গেছে, দেখেছো, বুঝতে পারছো? পনিরটা দিয়ে দিয়ে এবার।
চলো কমপ্লিট কালার দেখেছো, সুন্দর কালার হয়েছে। চলো এবার নামিয়ে নিয়ে, হ্যাঁ দেখো কমপ্লিট করা পড়ছি লুকটা দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? দেখো কি সুন্দর হয়েছে চেহারা দেখো।